নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বড়া দিয়ে পটল আলুর রসা। তার জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি আমি ডাল, মটর ডাল আর ছোলার ডাল আমি সমপরিমাণে নিয়ে আগের দিন রাত্রে ভিজিয়ে নিয়েছি। নিয়েছি আলু, আলুগুলোকে আমি অর্ধেকটা সেদ্ধ করে রেখেছি, আর নিয়েছি পটল। এবার আমি ডালটাকে বেটে নিয়েছি, বেটে নিয়ে এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম আমি এক চামচ মতো আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো আমি হাফ চামচ মতো কালো জিরে। দিয়ে ভালো করে ডালটাকে আমি মিক্সড করে নিচ্ছি। ডালটাকে ভালো করে আমি মেখে নিলাম। এবার আমি বড়াগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তো তেল দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। লাল লাল করে বড়াগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজের বড়া বানাতে পারেন। আমি দুভাগে বড়াটা ভেজে নিয়েছি। তো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি বড়াগুলোকে তুলে নেব। বড়াগুলোকে আমি তুলে নিলাম। এবার এই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি জিরে, তারপরে আমি দিয়ে দিলাম পটল। পটলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ মতো জিরের গুঁড়ো, আর দেব এক চামচ আদা বাটা। এবার সব কিছুকে একসাথে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিলাম আমি একটু জল। ডাল বাটার যে বাটিটা ছিল সেই বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলার সাথে পটলটা ভালো করে কষে গেছে আমার। এবার আমি এতে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু।
আমি যে কোনো রান্নাতেই আমি আলুটাকে আগের থেকে একটু ভাপিয়ে রাখি, তাতে আমার রান্নার একটু সময় সেভ হয়। তো আমি ভালো করে আলুর সাথে পটলটাকে কষিয়ে নিলাম, নিয়ে এবার এতে প্রয়োজন অনুসারে জল অ্যাড করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমি ঝোলটা ফুটতে দেব। ঝোলটা আবার ভালো করে ফুটে গেছে। আলু আর পটল ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বড়া। এই নিরামিষ রান্নাটা অসাধারণ লাগে খেতে। আপনারা যে কোনো দিন এই রান্নাটা বানিয়ে খেতে পারেন। এই বা রান্নাটা দিয়ে খেলে পরে আর অন্য কোনো কিছু লাগে না, এত টেস্টি হয় এই রান্নাটা। অবশ্যই এই রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার দিয়ে দিলাম আমি 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে এই রান্নাটার গন্ধ এবং স্বাদ দুটোই অসাধারণ হয়। তো আমার বড়া দিয়ে পটল আলুর রসা রেডি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।